আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 18 জ্যৈষ্ঠ 1432, 1 জুন 2025। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আর অন্যান্য শর্ত। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি এই পদে আবেদন করতে হলে আপনাকে 8 পাশেই আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 3টি, বেতন গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে আপনাকে মেট্রিক পাশেই আবেদন করতে পারবে। অফিস সহায়ক, পদ সংখ্যা 55টি, বেতন গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা 55টি, কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারবেন। ট্রেসার, পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এই পদে আবেদন করতে হলে আপনাকে ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে পারবেন। তবে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেটর সহকারী, পদ সংখ্যা 12টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে।
ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদ সংখ্যা 12টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। সার্টিফিকেট পেশকার পদ সংখ্যা 12টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজি 20 শব্দ ও বাংলায় 20 শব্দ থাকিতে হবে। সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা 12টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিটের গতি লাগবে 20 শব্দ বা ইংরেজি বাংলা 20 শব্দ। নাজির কাম ক্যাশিয়ার পদ সংখ্যা 13টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 17টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের গতি ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ টাইপিংয়ের গতি থাকতে হবে। ড্রাফটসম্যান পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড 15, বেতন স্কেল ৯,৩০০ ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃতি সার্টিফিকেট কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের সিভিল ড্রাফটিং এর বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটেই আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 16/6/2025 তারিখ সকাল 10 ঘটিকা।
অনলাইন আবেদনপত্র, পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় 15/7/2025 তারিখ রাত 11টা 60 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো নিচের এদিকে আরো অন্যান্য শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এই বিন্দু পরিমাণ উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।